নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবার হাজির হলাম আপনাদের সামনে আরেকটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে বানাতে চলেছি মুগমন্ডা পিঠের রেসিপি। রেসিপিটা কিন্তু আপনাদের সকলের কাছে অনুরোধ করব পুরোটা দেখবেন, একটুও স্কিপ না করে। আর বানানো খুব সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা সহজ উপায়ে আমি এই মুগমন্ডা পিঠেটা বানিয়েছি। বাড়িতে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু এরকম দারুণ স্বাদের একটা পিঠে বানিয়ে ফেলতে পারেন আপনারাও। বানানো যতটা সহজ, খেতেও হয় ততটাই সুস্বাদু। আর ভিডিওটা যদি আপনারা দেখেন, বাড়িতে একবার বানানোর জন্য আপনাদেরকে অনুরোধ করব। আর যদি বানান আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। দেখুন, রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি মুগ ডাল। এই মুগ ডালটাকে আমি বেশ কিছুক্ষণ আগে থেকে তিন চার ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এটা জল ঝরিয়ে নিয়েছি। এবার অপরদিকে একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, যার মধ্যে এই সমস্ত মুগ ডালটা আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখুন, এখানে জলটা দিয়ে দেবার পর ভালো করে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়ে চলে এসেছি। এবার অপরদিকে আমি একটা পুর বানিয়ে নেব, সেজন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি নারকেল কোড়া আর হাফ বাটি গুড়। এখানে কিন্তু আমি আখের গুড়টা ব্যবহার করেছি। দিয়ে ভালো মতো একটা পুর আমি তৈরি করে নিলাম। পুরটা রেডি হয়ে গেছে। এবার এই পুরটাকে আমি নামিয়ে রেখে দিয়েছি। আর ওইদিকে যে পেস্টটা বানিয়েছিলাম সেটাকে আমি সাইডে রেখে দিয়েছি। এবার অপর দিকে আমি আবারও গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি সুজি। এখানে বড় চামচের তিন চামচ সুজি ব্যবহার করেছি। এবার এই সুজিটাকে একটু ভেজে নিচ্ছি, কালার চেঞ্জ করব না, হালকা দু মিনিট মতো এটা ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন সুজিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এখানে আমি জল। যেহেতু এখানে আমি এক বাটি মুগ ডাল ব্যবহার করেছি সেজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দু কাপ জল। যেহেতু এক কাপ রয়েছে সেজন্য এখানে দু কাপ জল ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ চিনি। তবে আপনাদের বলবো চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন, কারণ অনেকেই মিষ্টির পরিমাণটা সমান খেতে পছন্দ করেন না, কেউ বেশি খান কেউ কম খান, সেজন্য কিন্তু আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম, স্বাদটা খুব ভালোভাবে ব্যালেন্স করবে। দিয়ে দিলাম এর মধ্যে আমি এলাচের গুঁড়ো আর দিয়ে দিলাম এই চামচের হাফ চামচ ঘি। এবার ভালোভাবে এটাকে আমি ফুটিয়ে নিচ্ছি, চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। এবার দেখুন ভালো করে একটু এইভাবে করে নিয়ে চিনির শিরাটা তৈরি করে নিয়ে আমি এখানে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর ভালো করে এর সাথে কিন্তু এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর যে সুজিটা আমি ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু এর মধ্যে আমি ব্যবহার করছি। বেশ ভালো করে কিছুক্ষণ এটাকে এর সাথে মিশিয়ে নিয়ে সুজিটা এর মধ্যে ব্যবহার করলাম। সুজিটা দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে অনবরত কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন কড়াই থেকে ছেড়ে দিচ্ছে, একটা ডো তৈরি হয়ে যাচ্ছে।
এরকম ঘনত্বটা কিন্তু দু তিন মিনিট নাড়াচাড়া করার পরেই হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করব। টোটাল এখানে পাঁচ মিনিট মতো এটাকে নাড়াচাড়া করলেই খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আমি ডোটাকে অতিরিক্তও শক্ত করব না, যেহেতু ঠান্ডা করার পর নিজে থেকেই শক্ত হয়ে যাবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে এরকম একটা ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকে আর শক্ত করছি না, যেহেতু ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে যাবে, সেজন্য এরকম অবস্থাতেই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা পাত্রের মধ্যে এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর চারিদিকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আপনারা দেখতে পাবেন যে এটা নিজে থেকেই খুব শক্ত হয়ে যাচ্ছে, সেজন্য বেশি আমি এখানে কিন্তু শক্ত করিনি। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে নিজে থেকেই শক্ত। এবার আমি কিন্তু ভালো করে এটাকে মেখে নেওয়ার পর হাতের সাহায্যে এটাকে গোল করে নিয়েছি। ওখান থেকে একটু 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 লেচি কেটে নিয়ে এরকম সাইজের একটা বাটি করে নিয়েছি। আর হাতে কিন্তু অবশ্যই তেল একটু ব্রাশ করে নেবেন বা ঘি ব্রাশ করে নেবেন হাতে, নাহলে কিন্তু ছিটে যেতে পারে। এবার যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে ভালো করে এইভাবে কিন্তু আমি মুড়ে দিচ্ছি, দিয়ে একটা গোল মতো শেপ দিয়ে নিচ্ছি। দেখুন একটা কিন্তু তৈরি করে নিলাম। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আমি আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের সুবিধের জন্য, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। দেখুন আরেকটা নিয়ে নিয়েছি, তারপর এইভাবে গোল করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পুর। পুরটা দিয়ে দেওয়ার পর আবারও একটু গোল করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে আরেকটাও তৈরি করে নিলাম। ঠিক এই একই রকমভাবে প্রত্যেকটা মুগমন্ডা পিঠে আমি তৈরি করে নিচ্ছি। তৈরি করে নিয়ে চলে এসেছি। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে সাদা তেল আগে থেকেই গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। এবার তেলগুলো গরম হয়ে যাওয়ার পর এক এক করে এই মুগমন্ডা পিঠে যেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এটাকে হতে দেব। বেশ ভালো করে একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আমি ভেজে নেব। আর সবসময় যে কোনো কিছু ভাজার সময় কিন্তু ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখবেন, তা না হলে ভালোভাবে ভাজা হবে না, ভেতরটা ওপরটা হয়ে যাবে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এবার দেখুন উল্টে দিলাম, এই দিকটাকেও একই রকমভাবে এরকম আমি লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, সমস্ত পিঠেগুলো আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এই একই রকমভাবে যতগুলো পিঠে রয়েছে সমস্তগুলো ভেজে নেব। বাকি সমস্ত পিঠেগুলো আমি ভেজে নেওয়ার পর আপনাদের সামনে আবার ফিরে আসছি। দেখুন দিয়ে দিচ্ছি এক এক করে, দিয়ে সমস্তগুলো কিন্তু ভেজে নিয়ে আমি তুলে নেব। একটু তেলটা ঝরিয়ে নেব, তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি, দিয়ে সার্ভ করে দিয়ে চলে আসছি আপনাদের সামনে। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটুও স্কিপ না করে দেখেছেন তারা অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন রেসিপি আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে।